রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একাধিক দুর্নীতির বিরুদ্ধে মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনে নামল এবিভিপি। এদিন দুপুরে বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে বিক্ষোভ দেখান তারা। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন এবিভিপির রাজ্য সম্পাদক দীপ দত্ত। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকা দুর্নীতি সামনে এসেছে। কে বা কারা এর সঙ্গে যুক্ত সেটা পরিষ্কার। দীর্ঘদিন ধরেই এবিভিপি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে একাধিক দুর্নীতি নিয়ে সরব হয়েছে এবং তারা 5 দিনের সময়সীমা দিয়েছেন। অবিলম্বে এই সমস্ত কিছু তদন্ত করতে হবে, না হলে তারা আমরণ অনশনে বসবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
এই দুর্নীতিমুক্ত রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দাবিতে এবিভিপির আন্দোলন চলছে, চলবে। চলছে। জবাব চাই, জবাব।
জবাব চাই, জবাব।
এই পার্থ চ্যাটার্জির গুরুদেব অনিল ভুঁইমালি হায়।
হায়, হায়, হায়।
ইউনিভার্সিটিতে যে কোটি কোটি টাকার দুর্নীতি সামনে এসেছে, এর মূল কাণ্ডারি কে আমরা সকলে জানি। পার্থ চট্টোপাধ্যায়ের গুরুদেব বলে নিজেকে দাবি করা অনিল ভুঁইমালির আমলে এই সমস্ত দুর্নীতি শুরু হয়েছে। ভিসির 50 লক্ষ টাকা, ভিসি বাংলোর 50 লক্ষ টাকা কার পকেটে গেল? পুকুর সংস্কারে 28 লক্ষ টাকা কি করে লাগে? এবং টেন্ডার ছাড়া গাড়ি কি করে আসে? সিসিটিভি এগুলিতে লাগাতে 44 লক্ষ টাকা কি করে লাগে? এই সমস্ত প্রশ্ন আমরা রেখে যাচ্ছি। এবং যারা যারা এর সাথে অভিযুক্ত রয়েছে, অশোক দাস, নির্ঝর সরকার, তৎকালীন এফও স্বপন পাইন, এই স্বপন পাইনকে নিয়ে 2019 সালেও এবিভিপি আন্দোলন করেছিল যে এনার পিএইচডি ভুয়ো, এনার প্রফেসর হওয়ার যোগ্যতা নেই। এই সমস্ত ব্যক্তিরা এর দোষী। এর দ্রুত সুরাহা যদি না হয়, দোষীদের দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয়, 5 দিনের ডেডলাইন দিয়ে যাচ্ছে এবিভিপি, 5 দিন পর আমরণ অনশনে বসবে প্রয়োজনে এখানে।
Long live, long live, long live, long live.